Direct action! Action to action! Direct action! Awami লীগের আশরাফের মনোনয়ন, আওয়ামী লীগের দোসর আশরাফের মনোনয়ন, জামাত অ্যাকশন। নরসিংদী পাঁচ রায়পুরা উপজেলা, আপনারা জানেন সারা বাংলাদেশে দ্রুত সংক্ষিপ্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মনোনয়ন, প্রাথমিক মনোনয়ন ঘোষণা করা হয়েছে, সে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হয়েছে। সেই হিসাবে আজকে রায়পুরা উপজেলা বিএনপি সহযোগী সংগঠন সহ বিস্ফোরণ ঘটেছে। কারণ যারা রাজপথে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে, দীর্ঘ সতেরো বছর জেল মামলা হামলার শিকার হয়েছে, যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে অপেক্ষা করে মনোনয়ন দিয়েছে কাকে? সে হলো তার তার স্ত্রী ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল, তার স্ত্রী শাপলা বেগম, যার নেতৃত্বে সতেরো বছর আওয়ামী লীগের এমপিদের সাথে ব্যবসা বাণিজ্য করে অঢেল টাকার মালিক হয়েছে। আজকে দুঃখ দুঃখজনক হলো সত্য, এমন একটি ব্যক্তি আওয়ামী লীগের দূষরকে মনোনয়ন দিয়েছে। রায়পুরা উপজেলা বিএনপি সহযোগী সংগঠন সহ ছাত্রদল, যুবদল, কৃষক দল সকল নেতৃবৃন্দ বিক্ষুব্ধ। রায়পুরা উপজেলা মনোনয়ন অবিলম্বে প্রত্যাহার করতে হবে, নতুবা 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 কাপনের কাপড় পরে সামনে কঠিন কর্মসূচি দেওয়া হবে। তৃণমূলের ভাষা বুঝেন, দয়া করে এই রায়পুরা নরসিংদী পাঁচ আসনটি পূর্ণ বিবেচনা করার জন্য হাই কমান্ডের কাছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমরা জোর আবেদন জানাচ্ছি, অবিলম্বে মনোনয়ন প্রত্যাহার করে যারা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে, যারা জেল খেটেছে, মামলা খেয়েছে, তাদের পূর্ণ বিবেচনা করে তাদেরকে মনোনয়ন দেওয়ার জন্য জোর দাবি করছি। উপজেলার চেয়ারম্যান লাকি লাকি পার্ক নামে একটা পার্ক আছে, সে পার্ক বন্ধ ছিল।
বিগত দিন সেই পার্ক পাঁচ তারিখের পরে তারা খুলে এই ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল এই পার্ক থেকে প্রতি মাসে চাঁদা নেয় এবং এই লাকির গাড়ি আপনারা জানেন, এই মনোনয়ন প্রাথমিক মনোনীত যিনি পেয়েছেন আশরাফুদ্দিন বকুল, ওনার গাড়ি উনি নিজে চালান। আমরা আওয়ামী লীগের দোসরকে কোনো অবস্থায় মেনে নেব না। এবং সহযোগী সংগঠন বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল সহ আমরা তার মনোনয়ন কোনো অবস্থাতে মেনে নেব না। আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে তার আওয়ামী লীগের অপকর্মের ছবি, হাজার হাজার ছবি ভাইরাল হচ্ছে প্রতিনিয়ত। গতকালও একটি প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামে জয় বাংলা স্লোগান উঠেছে। আমরা অবিলম্বে তারকে প্রত্যাহার যে আমরা হাইকমান্ডের কাছে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে সবিনয় অনুরোধ করছি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা জেল খেটেছেন, রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন, তাদেরকে বিবেচনা করে মনোনীত করবেন। ইনশাআল্লাহ রায়পুরের আসন আমরা পুনরুদ্ধার করে আপনাকে উপহার দিব। আমরা তোমায় বলি নাই দুর্দিনের রুয়েল ভাই, বাতিল চাই, বাতিল চাই, আশরাফের মনোনয়ন বাতিল চাই, বাতিল চাই। আওয়ামী লীগের দোসর আশরাফের মনোনয়ন বাতিল চাই, করতে হবে। রায়পুরার মনোনয়ন, আশরাফের মনোনয়ন। আশরাফের মনোনয়ন রায়পুরে কোন নেতা আছে? ওই কোন সে নেতা? রাজপথে রায়পুরবাসী মনের দাবি।